এখন আমরা একুশ নম্বর দেখব। এখানে বলা হলো কোনো সমান্তর ধারায় পিতম, কিউতম ও আরতম পদ যথাক্রমে এ বি সি হলে, মানে পিতমের জন্য এ, কিউতমের জন্য বি এবং আরতমের জন্য সি হলে দেখাও যে A into Q minus R plus B into R minus P plus C into P minus Q সমান জিরো। তাহলে আমাদের যেটা দেওয়া আছে পিতম পদ, কিউতম পদ এবং আরতম পদ, এগুলো দেওয়া আছে দিয়ে লিখবো। তার আগে একটা জিনিস মাথায় রাখতে হবে, এটা যেহেতু একটা সমান্তর ধারা, তার আরও একটা বিষয় লাগবে, সেটা হলো প্রথম পদ এবং সাধারণ অন্তর। প্রথম পদ এবং সাধারণ অন্তর এখানে দেওয়া নাই, তাহলে আমরা ধরে নিব প্রথম পদ এ, ও সরি এ ধরে নেওয়া যাবে না, অন্য কিছু ধরতে হবে, কারণ এখানে এ দিয়ে দেওয়া আছে। তাহলে এ দিয়ে দেওয়া যখন আছে আপনি এম ধরেন, প্রথম পদ এম ধরবো, সাধারণ অন্তর আমরা ডি যেমন আছে ডি ধরবো, যেহেতু এখানে ডি নাই ডি ধরতে পারতেছি। তাহলে এখানে একুশ নাম্বার দিয়ে আমরা ধরে লিখে রাখবো, ধরি প্রথম পদ এ এবং সাধারণ অন্তর ডি লিখে রাখবো। তাহলে ধরি প্রথম পদ এ এবং সাধারণ অন্তর ডি, এটা লিখে রাখলাম। এখন আমাদের আরও একটা বিষয় লাগবে, এখন লাগবে না, এটা বলে দেওয়া আছে পিতম পদ এ, তাহলে পিতম পদ আমরা এ লিখে নিব এবং কিউতম পদ, কিউতম পদ আমাদের বি লিখে নিতে হবে, তাহলে বি লিখে নিলাম এবং আটতম পদ, আটতম পদ আমরা লিখে নিব। কেন গ্যাপ রাখছি সেটা বলবো এখনই। আটতম পদ সি। এখন দেখুন আমরা এনতম পদের ক্ষেত্রে সূত্র কি ইউজ করি, A plus N minus one into D. আমরা এখানে একটু লিখে ক্লিয়ারিফাই হই, A plus N minus one into D, এটাই তো লিখি এনতম পদের ক্ষেত্রে। এনতম পদের ক্ষেত্রে এই এন এর জায়গায় এন বসাই, তাহলে পিতম পদ যখন বলছে এখানে পি বসবে, তাহলে সেটা বসাই, তাহলে এ, এ বসাইতে পারবো না, এ মানে কি প্রথম পদ, তাহলে আমাদের প্রথম পদ এখানে এ ধরা যাবে না, আমি আগেই বলছি এখানে প্রথম পদ আমাদের ধরতে হবে এম। তাহলে প্রথম পদ এম ধরলে এটা কেটে দিয়ে এম প্লাস এন না ধরে এখন ধরতে হবে এখানে পি আছে, তাহলে P minus one into D সমান এ। তাহলে এটাকে একটু সুন্দর করে সাজিয়ে গুছিয়ে নিতে পারেন, নাইলে এতটুকুই রাখলেই চলবে। তাহলে ঠিক এটাও ক্ষেত্র সেম, কিউতম পদের ক্ষেত্রে আমরা কি করব, প্রথম পদ যোগ প্রথম পদ আমরা এম ধরছি, এম লিখবো, plus N minus one into D লিখি, এখানে যেহেতু কিউতম পদ তাহলে Q minus one into D লিখবো, সমান দিয়ে বি আছে বি লিখে রাখবো। এখন আটতম পদের ক্ষেত্রেও সেম করবো আমরা, M plus M plus R minus one into D লিখবো আমরা এখন, R minus one into D সমান সি। তাহলে এটাকে এটাকে এবং এটাকে সমীকরণ, এটাকে এক দিব, এটাকে আমরা দুই নং সমীকরণ দিব, এটিকে আমরা তিন নং সমীকরণ দিয়ে চিহ্নিত করে রাখবো। এখন আমরা একটু প্রশ্নের দিকে লক্ষ্য করব। প্রশ্নের দিকে লক্ষ্য রাখলে বুঝতে পারতেছি এখানে প্রথমে বলছে কিউ মাইনাস আর, তারপরে বলছে আর মাইনাস পি। তাহলে কিউ মাইনাস আর, তার মানে কিউতম থেকে আরতম পদটা বিয়োগ করতে হবে এবং আরতম পদ থেকে পিতম পদটা বিয়োগ করতে হবে। তাহলে এই দুইটা বা তিনটা, তারপরে বলছে পি থেকে কিউতম পদ বিয়োগ করতে হবে। তাহলে আমরা প্রথম যে কোনো দুইটা করলেই চলবে, হয় কিউ থেকে আর, নয়তো পি মাইনাস কিউ, যে কোনো একটা করলেই হবে। তাহলে আমরা প্রথমটা করি কিউ থেকে আটতম পদ বিয়োগ। তাহলে কিউ থেকে আটতম পদ বিয়োগ হইলে এই যে কিউতমের মধ্যে কিউ, এটা থেকে আর বিয়োগ করবো, তাহলে আমরা দুই বিয়োগ তিন লিখবো। তাহলে দুই বিয়োগ তিন লিখলে দুই বিয়োগ তিন লিখে রাখলে এখানে দেখুন এই দুইটা থেকে যদি আমি বিয়োগ করি, আমরা এম মাইনাস এম হইলে জিরো হয়ে যাবে, এম থেকে এম বিয়োগ হইলে কি হবে, জিরো হবে। আমি তাও একবার দেখাই, এম এখানে পুরোটা লিখে ফেলেন, M plus Q minus one into D, minus দিব, মাইনাস দিয়ে কি করব, এই আটতম পদের বাম পাশটা বিয়োগ করব, তাহলে এম প্লাস এই মাইনাসে প্লাসে হয়ে যাবে মাইনাস, তাহলে হচ্ছে R minus one into D. তারপর এখন ডানেরগুলো বিয়োগ করবেন, বি থেকে সি বিয়োগ করবেন, মানে ডানের দুই নাম্বার থেকে আমরা তিন নাম্বার বিয়োগ করতেছি বি মাইনাস সি। তাহলে করলাম, এতটুকু যদি করা হয় এম থেকে এম বিয়োগ হলে জিরো। এখন কিউ মাইনাস ওয়ান আর থাকতেছে বেঁচে Q minus one into D, তারপর আর থাকতেছে এদিকে minus R minus one into D, এ ডান পাশে আছে বি মাইনাস সি, সেটা লিখে রাখলাম। কিউর সাথে ডি গুণ করলে আপনি পাচ্ছেন কিউ ডি, মাইনাস ডি এর সাথে ওয়ান গুণ করলে ডি, মাইনাস আর এর সাথে ডি গুণ হলে আর ডি, মাইনাসে মাইনাসে প্লাস হবে, ডি এর সাথে ওয়ান গুণ হলে ডি সমান বি মাইনাস সি। এখন দেখুন ডি থেকে ডি বিয়োগ হয়ে গেলে আপনি পাচ্ছেন জিরো, আর বেঁচে আছে Q D minus R D. তাহলে সেখান থেকে আমরা এই দুইটা থেকে আমরা ডি কমন পাচ্ছি, তাহলে ডিটা আলাদা করি আর বাদ বাকি কিউ মাইনাস আরটা আমরা ভিতরে রেখে দিই, সমান দিয়ে বি মাইনাস সি লিখে রাখতে পারতেছি। এখন ডি এর মান আপনি আলাদা করতে পারেন, ডি সমান দিয়ে বি মাইনাস সি আর কিউ মাইনাস আরটা যেহেতু ডি এর সাথে গুণাকারে আসে পাশাপাশি, তাহলে এটাই এদিকে আসলে ভাগাকার রূপ লাভ করতেছে। এরপরে বলেছিল আর মাইনাস পি বা কিউ পি মাইনাস কিউ, যে কোনো একটা করলে হবে, হয় তিন থেকে এক বিয়োগ করুন, নাহলে পি মাইনাস কিউ করুন। আমি লাস্টে তিন থেকে এক বিয়োগ করে দিই, তাহলে তিন বিয়োগ তিন বিয়োগ এক করে দিই, তিন বিয়োগ এক করলেও চলবে। দেখুন তিনেরটা কি আছে, এম, এম প্লাস যেটা আছে সেটা লিখে রাখি, M plus R minus one into D, minus দিব, মাইনাস দিয়ে এক নংয়েরটা লিখবো, এক নংয়ের বামেরটা, এক নংয়ের বামে কি আছে এম, এম এর পর কি আছে আপনার প্লাস আছে, এই মাইনাসের সাথে প্লাস গুণ হলে হয়ে যাবে আপনার মাইনাস, আর থাকতেছে P minus one into D, P minus one into D, এটা সমান দিয়ে আমরা এতটুকু ডান পাশেরটা এখানে করি, সি মাইনাস এ লিখতে পারতেছি, C minus A, C minus A কীভাবে লিখতেছি, এই যে তিন থেকে এক বিয়োগ করতে বলছে, তো তিনের ডান পাশটা হলো সি, একের ডান পাশটা হলো এ। তাহলে এখানের পর থেকে আমরা করতে পারতেছি এম থেকে এম বিয়োগ হলে জিরো হয়ে যাবে, তাহলে R minus one into D, R minus one into D বেঁচে আছে, R minus one into D বেঁচে আছে, minus P minus one into D বেঁচে আছে, minus P minus one into D বেঁচে থাকার পর ডানে আছে সি মাইনাস এ। তাহলে এতটুকু বোঝার পর আমরা এখানে দেখি R minus one into D, R এর সাথে ডি গুণ হলে আর ডি, মাইনাস ডি এর সাথে ওয়ান গুণ হলে ডি, মাইনাস পি এর সাথে ডি গুণ হলে পিডি, মাইনাসে মাইনাসে প্লাস ডি এর সাথে ওয়ান গুণ হলে ডি সমান সি মাইনাস এ। এই জায়গা থেকে দেখুন ডি থেকে ডি বিয়োগ হয়ে গেছে, আর থাকতেছে আর ডি মাইনাস পিডি, তাহলে আর ডি মাইনাস পিডির মধ্যে মিল কি আছে ডি, তাহলে আর বাদ বাকি আর মাইনাস পিটা আমরা ভিতরে রেখে দিলাম, সমান দিয়ে সি মাইনাস এ লিখে নিলাম। এখান থেকে ডিকে রেখে ডি এর সাথে আর মাইনাস পিটা যেহেতু এখানে গুণাকারে আছে, এ পাশে চলে গেলে এটা ভাগাকার রূপ লাভ করতেছে, উপরে সি মাইনাস এ আছে, তাহলে আমরা সেটা লিখে রাখতে পারতেছি। এখন ভালোভাবে লক্ষ্য করুন এখানে ডি এর দুইটা মান আছে, এটাও ডি এর মান, এটাও আপনার ডি এর মান। তাহলে দুইটা ডি এর মান যখন, দুইটাই ডি এর মান যখন তখন এটা সমান আমি এটা লিখতে কোনো সমস্যা হবে না, কারণ দুইটাই তো ডি এর মান, একই জিনিসেরই মান। তাহলে এটা সমান আমি এটা লিখতে খুব সহজে পারবো। তাহলে আমরা এখান থেকে লিখতেও পারি, অন্যদিকেও লিখতে পারতেছি। এখানে লিখি, যেহেতু প্রাইমারি সেকশনটা এখানে করা যায়। তাহলে এটাকে আপনি একটা একটা সমীকরণ দেন, ফোর ফোর আর এটাকে দেন ফাইভ, ঠিক আছে। এটা রোমান নাম্বার, অবশ্য রোমান নাম্বারে ফাইভ, এটা রোমান নাম্বারে ফোর। তাহলে আমি লিখবো ফোর ও ফাইভ সমাধান করে পাই, কি করে পাই, সমাধান করে পাই, সমাধান করে পাই দিয়ে এখন এখানে দেখুন এটাতে আছে কি B minus C divided by Q minus R, আর এটাতে কি আছে C minus A divided by R minus P. এখন এটাকে কাজ করা যাক। এটা কি করবেন, কোনাকুনি গুণ, তো কোনাকুনি গুণ করেন, এখানে আছে বি মাইনাস সি, এখানে আছে R minus P, B minus C into R minus P সমান দিয়ে এটা কি করবেন C minus A into Q Q minus R, তাই C minus A into Q minus R করতে পারতেছি। এখন গুণাগুণির কাজ শুরু হয়ে যাক। বি এর সাথে আর মাইনাস পি গুণ করলে বি এর সাথে আর একবার গুণ হলে বি আর, বি এর সাথে পি গুণ হলে মাইনাস দিব, বি এর সাথে পি গুণ হলে বিপি, তাইলে এখন মাইনাসটা আসবে, মাইনাস সি হবে, মাইনাস সি এর সাথে আর গুণ হলে মাইনাস সি আর, মাইনাস সির সাথে মাইনাসটা গুণ হলে প্লাস হয়ে যাচ্ছে, এই সি এর সাথে পি গুণ হলে এখন সিপি বা পিসি, যে কোনো একটাই লিখতে পারেন এখন আপনি। এখন ডানেরটা গুণ করা বাকি, তো সমানটা দিয়ে আমরা ডানেরটা এক পাশে করি। সি এর সাথে আপনি কিউ গুণ করলে সি কিউ, সি এর সাথে আপনি আরটা গুণ করলে আগে মাইনাস আছে, সি আর লিখে রাখি, তাহলে মাইনাস লিখতে পারতেছি, এর সাথে কিউ গুণ হলে এ কিউ, তাহলে এদিকে আছে কি মাইনাস, এদিকেও মাইনাস, তাহলে মাইনাসে মাইনাসে প্লাস, এর সাথে আর গুণ হলে এ আর। এতটুকু পর্যন্ত আমরা পেয়ে গেছি। এখন সমান চিহ্নের ডান পাশে যা যা আছে এই ডান পাশেরগুলো আমরা সমান চিহ্নের বাম পাশে নিয়ে যাব, এটাই আমাদের কাজ। এই ডান পাশ থেকে যে আমরা বাম পাশে নিয়ে যাব তখন আমাদের চিহ্নের পরিবর্তন হবে, যেটাতে প্লাস আছে কিছু নাই মানে প্লাস, এটা মাইনাস হয়ে যাবে, যেটা মাইনাস আছে সেটা প্লাস হয়ে যাবে, মাইনাসটাও প্লাস হয়ে যাবে, প্লাসটা মাইনাস হয়ে যাবে। সমান চিহ্নের বাম পাশ থেকে সবগুলো সমান চিহ্নের ডান পাশে, ডান পাশ থেকে বাম পাশে নিয়ে আসছি, তাহলে ডান পাশে কিছু নাই মানে জিরো হয়ে গেছে। এখন এখান থেকে করতে পারি আমরা, দেখুন ভালোভাবে লক্ষ্য করলে এখানে আপনার সি আর আর সি আর, সি আর যোগ সি আর আর বিয়োগ সি আর হয়ে গেলে জিরো হয়ে যাবে। আর আপনার এখানে যদি দেখেন এই এ আর, এ আর নয় অবশ্য, তাহলে আর কিছুই যাচ্ছে না, তাহলে বি এর কাজগুলো করে ফেলি। এই দুইটার মধ্যে কমন কি যাচ্ছে, বি কমন যাচ্ছে, তাহলে আর বাস বেঁচে আছে আর মাইনাস পি, ঠিক আছে। এটা তো চলে গেছে, তাহলে এখানে থেকে দেখি দুইটা সি, তাহলে প্লাস, তাহলে আমরা সিটা কমন নিতে পারতেছি, তাহলে এই সিটা যদি আমি কমন নিই তাহলে আর থাকতেছে কি পি মাইনাস কিউ, তাহলে পি মাইনাস কিউ এই দুইটার মধ্যে আমি কমন নিয়েছি, তাহলে এগুলোর পর আমরা এখানে দুইটা কমন নিতে পারি প্লাস দিয়ে, এ দুইটাতেই কমন যায়, তাহলে একে রেখে কিউ মাইনাস আর আমরা ভিতরে নিয়ে ফেলতে পারি। এখন একটু সাজিয়ে গুছিয়ে লিখবো তাইলে হয়ে যাবে। দেখুন একে লিখে রাখতে পারতেছি A into Q minus R, তারপরে প্লাস দিয়ে বি এরটা লিখি B into R minus P, তারপরে প্লাস দিয়ে C into P minus Q. তাহলে এটাই হলো আমাদের প্রমাণ করতে বলছিল, তাহলে আমরা এখানে প্রুফড বা প্রমাণিত যে কোনো একটা লিখলেই চলবে। তাহলে এটাই হলো আমাদের গন্তব্য আনসার।
বাইশ নম্বর অঙ্কে কি বলছে দেখি, দেখাও যে এগুলো সমান এগুলো সমান এগুলো, তার মানে এটার যোগ করে যা পাবো এটার যোগ করে যা পাবো এই দুইটার সমান হইতে হবে, সেটাই বুঝাইছে। তাহলে এটার যদি আমি যোগ করতে চাই সমষ্টির সূত্রটা কি আমরা আগে লিখিনি, এবং এটা শেষ পদটা কি ওয়ান টোয়েন্টি ফাইভ। দেখুন এখানে আগে শেষ করে নিই আমরা, যেহেতু আমাদের সমষ্টির সূত্র লাগবে। সমষ্টির সূত্রটা কি আমরা জানি, এস এন সমান N by two into two A plus N minus one into D, এটাই তো আমরা সূত্র জানি, তাই না কি? এখন এন মানে কি পদ সংখ্যা, আমাদের কি পদ সংখ্যা দিয়ে দিছিল, কিছু পদ যোগ আকারে দেখাইছে, পদ সংখ্যা দিয়ে দেন। তাহলে পদ সংখ্যা বের করতে হলে আমরা এনতম পদের সূত্রটা ইউজ করব। সেটা কি ছিল আমাদের A plus N minus one into D, A plus N minus one into D. তাহলে এনতম পদের মানটা কত, আমাদের এনতম পদ এনতম পদ বা শেষ পদের মানটা কত আছে আমাদের? এনতম পদ বা শেষ পদের মানটা হলো আমাদের একদম শেষ পদের মানটা হলো একশো পঁচিশ। শেষ পদকে আপনি এল দিয়েও ঘোষণা করতে পারেন, আপনি আবার এনতম পদ দিয়ে লিখলেও ঝামেলা নেই। তাহলে শেষ পদ ওয়ান টোয়েন্টি ফাইভ আছে, তাহলে আমরা ওয়ান টোয়েন্টি ফাইভ লিখতে পারতেছি এখানে ওয়ান টু ফাইভ। আর প্রথম পদ ওয়ান ছিল, তাহলে এ মানে প্রথম পদ, তাহলে ওয়ান লিখে রাখতে পারতেছি। এন মানে আমরা জানি না, সেটা বের করবো, তাহলে এন মাইনাস ওয়ান লিখে রাখি। ডি মানে কি? ডি মানে সাধারণ অন্তর। তাহলে দ্বিতীয় পদ ছিল থ্রি, আপনি দেখলে বুঝতে পারবেন দ্বিতীয় পদ ছিল থ্রি আর প্রথম পদ ছিল ওয়ান। তাহলে দ্বিতীয় পদ থেকে প্রথম পদ বিয়োগ করলে যেটা পাবো সেটাই সাধারণ অন্তর। তাহলে দ্বিতীয় পদ আছে থ্রি, থ্রি থেকে ওয়ান বিয়োগ করলে আমরা উত্তর পাচ্ছি টু, তাহলে ডি এর মান হলো টু। তাহলে এখন হিসাব কিতাব করার পালা, ওয়ান টু ফাইভ আছে, ওয়ান টু ফাইভ লিখে রাখি, সমান দিয়ে ওয়ান আছে ওয়ান প্লাস টুটা দুইজনের সাথেই গুণ হবে, তাই টুটা এনের সাথে গুণ হলে টু এন মাইনাস টুটা ওয়ানের সাথে গুণ হলে টু। এখন প্রত্যেকটা সংখ্যা সমান চিহ্নের বাম পাশে নিয়ে আসি, ওয়ান টু ফাইভ, ওয়ানটা এখানে কিছু নাই মানে আগে যোগ আকারে আছে, এ পাশে চলে আসলে বিয়োগ আকার রূপ লাভ করবে, এটা মাইনাস আছে, এ পাশে চলে আসলে প্লাস হয়ে যাবে, টু এন আছে, টু এন লিখে রাখি। এই জায়গা থেকে ওয়ান টু ফাইভ থেকে একশো পঁচিশ থেকে এক গেলে একশো চব্বিশ, তার সাথে দুই যোগ করলে একশো ছাব্বিশ, তাহলে সমান দিয়ে টু এন আছে, টু এন লিখে রাখতে পারতেছি। এখান থেকে আপনি টু এনটা এই পাশে নিয়ে আসেন, একশো ছাব্বিশ এই পাশে আনেন, তাহলে এই টু এর সাথে এন কি আকার আছে, গুণ আকার আছে, তাহলে এটা ভাগ আকার রূপ লাভ করবে। তাহলে এইদিকে ভাগ আকার হইলেও একশো ছাব্বিশ আছে, একশো ছাব্বিশকে আপনি যদি দুই দিয়ে ভাগ করেন তাহলে পাচ্ছেন, তাহলে আমরা এন সমান পাচ্ছি কত, এন সমান পাচ্ছি সিক্সটি থ্রি। যদি আমি এটাকে ভাগ করি একশো ছাব্বিশকে দুই দিয়ে একশো তেষট্টি পাবো। তাহলে আমরা এন এর মান পাইলাম কত, সিক্সটি থ্রি, সেটাই আমরা এখানে বসিয়ে দেবো। তাহলে আমাদের এটা যেহেতু বের করতে হবে সিক্সটি থ্রিতম পদের যোগফল, তাহলে sixty three by two into two A, A মানে কি প্রথম পদ, প্রথম পদ আমরা ওয়ান দেখছিলাম, প্লাস এন মানে কি sixty three minus one into D, D মানে আমরা কত বের করছি, তিন থেকে এক বিয়োগ করে দুই বের করেছিলাম, তাহলে দুই হলো এটার উত্তর। তাহলে সিক্সটি থ্রিকে টু দিয়ে ভাগ করবো না এখনও, কারণ এখানে কাজ আরও অনেক আছে। টু এর সাথে ওয়ান গুণ হলে টু প্লাস সিক্সটি থ্রি থেকে ওয়ান গেলে হয় সিক্সটি টু, সিক্সটি টুর সাথে টু গুণ করলে আমাদের হয় উত্তর একশো চব্বিশ। তাহলে একশো চব্বিশ লিখে রাখলাম। তাহলে তেষট্টি গুণ দুই, তারপরে দুইয়ের সাথে একশো চব্বিশ যোগ করলে আমরা পাচ্ছি একশো ছাব্বিশ। যেহেতু এখানের পরপরই ব্র্যাকেট শুরু হয়েছে, তার মানে এখানে কিছু নাই মানে গুণ আছে, এটা বুঝে নেবেন। তাহলে এই দুই দিয়ে আপনি যদি একশো ছাব্বিশকে কাটেন আপনি উত্তর পাবেন তেষট্টি। তাই তেষট্টির সাথে তেষট্টি গুণ করে কত পান? তাহলে গুণ করে পাবেন তিন নয় ছয় নয়। তাহলে আমি বাম পক্ষের মানটা পেয়ে গেলাম তিন নয় ছয় নয়। এখন ডান পক্ষেটা দেখার পালা। এখানে ডান পাশে আছে one six nine plus one seventy one plus one seventy three plus dot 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 plus two zero nine. শেষ পদ পাচ্ছি টু জিরো নাইন, প্রথম পদ পাচ্ছি ওয়ান সিক্সটি নাইন এবং সাধারণ অন্তর পাবো দ্বিতীয় পদ থেকে প্রথম পদ বিয়োগ করেন, মানে ওয়ান সেভেন্টি ওয়ান থেকে ওয়ান সিক্সটি নাইন বিয়োগ করলে আমরা উত্তর পাচ্ছি টু। তাহলে টু হলো সাধারণ অন্তর। যেহেতু সমষ্টি করার আগে আমাদের কি বের করতে হবে, এনতম পদটা বের করতে হবে, তাহলে বা শেষ পদ বের করতে হবে, মানে শেষ পদকে আপনি এল দিয়েও লিখতে পারেন, A plus N minus one into D, এই সূত্রটা ইউজ করে। তাহলে এল মানে কি শেষ পদ, শেষ পদ আমরা দেখেছিলাম টু জিরো নাইন, সেটা লিখে রাখি। এ মানে কি প্রথম পদ, প্রথম পদ আমাদের ছিল ওয়ান সিক্স নাইন, তারপর এন মাইনাস ওয়ান, এন এর মান আমরা জানি না, এন এর মান বের করতে হবে, তাই লিখে রাখলাম। ডি এর মান কত দেখছিলাম টু, ওয়ান সেভেন্টি ওয়ান থেকে ওয়ান সিক্সটি নাইন বিয়োগ করে টু পাইছিলাম, সেটাই হলো আমাদের সাধারণ অন্তর ডি এর মান। তাহলে টু জিরো নাইন লিখে রাখতে পারতেছি, সমান দিয়ে ওয়ান সিক্স নাইন আছে লিখে রাখলাম, প্লাস টুর সাথে এন গুণ হলে টু এন, মাইনাস দিলাম টুর সাথে ওয়ান গুণ হলে টু, এ মাইনাসটা লিখছি। তাহলে এখানের মধ্যে দেখুন টু জিরো নাইন এই সংখ্যা যেগুলো আছে, যেগুলো সহগ চলকযুক্ত নাই, সেগুলোকে আমরা সবগুলো বাম পাশে নিয়ে আসবো। এই ওয়ান সিক্স নাইনের আগে কিছু নাই মানে প্লাস আছে, এ পাশে চলে আসলে মাইনাস হয়ে যাবে, মাইনাস টুটা এ পাশে চলে আসলে প্লাস টু, সমান দিয়ে টু নাইন লিখে রাখতে পারতেছি। আপনি দুইশো নয়কে একশো উনসত্তর দিয়ে বিয়োগ উত্তর পাবেন চল্লিশ, চল্লিশের সাথে দুই যোগ করলে পাবেন বিয়াল্লিশ, বিয়াল্লিশ সমান টু নাইন টু এন। তাহলে এ দুইটা এখানে গুণ আকারে আছে, এ পাশে চলে আসলে ভাগ আকার হবে, উপরে বিয়াল্লিশ আছে লিখে রাখতে পারতেছি, এন লিখে রাখলাম। তাহলে এখানের মধ্যে দেখুন বিয়াল্লিশকে দুই দিয়ে ভাগ করলে আপনি পাচ্ছেন একুশ, তাহলে এন সমান পাচ্ছি আমরা কত টোয়েন্টি ওয়ান। তাহলে সেটাই আমরা সমষ্টি সূত্রের মধ্যে ইউজ করব। তাহলে সমষ্টি সূত্রের মধ্যে আমরা ইউজ করার সময় এসে গেছে এস এন সমান N by two into two A plus N minus one into D. তাহলে আমাদের এন এর মান আসছে টোয়েন্টি ওয়ান, তাই টোয়েন্টি ওয়ান বসিয়ে দিলাম, divided by two into two A, টুর সাথে এ গুণ আকারে আছে, এর মান হলো ওয়ান সিক্সটি নাইন, মানে মানে প্রথম পদ, এন মানে কত বের করছি twenty one minus one into D, D এর মান কত টু, ওয়ান সেভেন্টি ওয়ান থেকে ওয়ান সিক্সটি নাইন বিয়োগ করে টু পাইছিলাম। Twenty one divided by two আমরা লিখে রাখতে পারতেছি, টুর সাথে ওয়ান সিক্সটি নাইন গুণ হলে আমরা পাবো থ্রি থার্টি এইট পাবো, তাহলে থ্রি থার্টি এইট লিখে রাখতে পারি, প্লাস দিয়ে একুশ থেকে এক গেলে বিশ, বিশের সাথে দুই গুণ হলে চল্লিশ, চল্লিশ হওয়া, এই জায়গার মধ্যে আমরা যোগ করলে পাবো তিনশো আটাত্তর, তিনশো আটত্রিশের সাথে চল্লিশ যোগ করলে, আর এখানে আছে একুশ ডিভাইডেড বাই টু, যেহেতু এখানে ব্র্যাকেট শুরু হয়েছে এখানে গুণ হবে, এটা পদ নিয়ে। তো দুই দিয়ে আমরা একশো তিনশো আটাত্তরকে কাটলে কাটলে আমরা পাবো একশো উননব্বই। একশো উননব্বইয়ের সাথে একুশ গুণ করলে আমরা উত্তর পাচ্ছি তিন নয় ছয় নয়। সে তাইলে আমরা বুঝতে পারলাম উভয় পক্ষই সমান, সুতরাং one plus three plus five plus dot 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 plus seven, seven নয়, লাস্ট পদটা কী ছিল ওয়ান টোয়েন্টি ফাইভ ছিল, সমান দিয়ে ওইটারও লিখে দিব one six nine, one seventy one, তারপরে আপনার প্লাস দিয়ে কত ছিল ওয়ান সেভেন থ্রি, প্লাস দিয়ে ডট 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 যেতে থাকবো, প্লাস দিয়ে দুইশো নয়ের শেষ পদ ছিল। তাহলে আমরা প্রমাণ করতে পারছি বা দেখাইতে বলছিল না, তাই দেখাইতে যখন বলছে দেখানো হলো বা শোট একটা লিখলেই চলবে। তাহলে এবার আমরা তেইশ নাম্বার দেখব।